গুড মর্নিং সবাইকে, শুভ নববর্ষ জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমাদের বছরটা খুব খুব ভালো কাটুক। আর বাঙালিদের মানেই তো নববর্ষ আছেই, তো সেই জন্য নববর্ষের দিন সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম। আর আগামীকাল হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, সেটাই আর কি তোমাদের বলছিলাম। তো ভয়েস ওভারে দিয়েছিলাম, কারণ পাশে খুব আওয়াজ টাওয়াজ হচ্ছিলো। ঘড়িতে বাজে এখন এগারোটা পনেরো মতো। আর এখানে পাতলা করে মুগের ডাল করেছি, আমের চাটনি করেছি, সেটাও একটু দেখিয়ে দিলাম। এই যে আম মুগের ডাল পাতলা করে আর আমের চাটনি। আর হচ্ছে আজকে করবো হচ্ছে অল্প করে চিকেন বানাবো, যেহেতু আগামীকাল বেরোবো, তো আজকে আমি বিকেলে বাড়ি চলে যাচ্ছি, কারণ আমাদের সাথে আমার বাবা মাও যাচ্ছে। আর এদিকে একটু মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, কারণ আমার দিদা শাশুড়ি এরা তো মাছ ভাজা খাবে, এরা যেহেতু চিকেন খায় না। তো এখানে দু রকমের মাছ রয়েছে, আমরাও একটু ভাজা খাবো। আর এদিকে চিকেনটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর দিয়েছি আলু সিদ্ধ। আর একদিকে রান্না করছি, একদিকে লাগেজ গোছাচ্ছি, এইরকমই হয়। অনেক দিন আগের থেকেই প্ল্যানটা ঠিক করেছিলাম, তোমাদের সাথে বলছি বলবো করে আর বলা হয়ে ওঠেনি, সেজন্য একদম লাগেজ কমপ্লিট করে চলে এলাম। আর আজ হচ্ছে কি ঘড়িতে বাজে আটটা পাঁচ। আর আজকে আমরা যাব হচ্ছে ঘুরতে। কোথায় ঘুরতে আসবো সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। আপাতত আদিসোনা ঘুমাচ্ছে, আর ঝুমঝুমি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে, কারণ ঝুমঝুমি যাবে স্কুলে। আজকে ওর একটা পরীক্ষা পড়ে গেছে, বাংলা পরীক্ষা, সেজন্য আমি ওকে একটু পড়াটা আর কি আর একবার করে রিভাইজ দিচ্ছিলাম। তো যাই হোক, আপাতত হচ্ছে গিয়ে ওকে একটু পড়াটা রিভাইজ করিয়ে নিই। আর আজকে তো সেরকম কিছু রান্না করব না, সকালের জন্য আলু ভাজা হচ্ছে আর আম ডাল আর আলু সিদ্ধ, এই দিয়ে আজকে আমরা দুপুরে মেনুতে লাঞ্চ করে বেরোবো। আর ট্রেনে খাওয়ার জন্য নিয়েছি আলুর দম, ডিম সিদ্ধ, রুটি, মিষ্টি, এইসবই আর কি। তো যাই হোক, চলো আগে সকালের মানে টিফিনটা কমপ্লিট করি, তারপরে আর এদিকে বেরোবো। তারও টুকটাক যতটা আর কি গুছিয়ে নেওয়া যায় ততটাই ভালো, মানে যেটুকু না কিনে পারা যায় সেটুকু কিন্তু করতেই হবে। আর যেহেতু আমাদের মোটামুটি সাড়ে তিনটে ট্রেন বারাসাত থেকে, সেজন্য কিন্তু আর কি একটু তাড়াহুড়ো তো আছেই বলো। সাড়ে তিনটে আমরা কিন্তু যাবো হচ্ছে এখান থেকে বিবেদিবাগ, সেখান থেকে যাব হাওড়া স্টেশন, হাওড়া থেকে আবার ট্যাক্সি বা উবের যাই হোক নিয়ে, হাওড়া স্টেশন না মানে হাওড়া যাব, সেখান থেকে আবার উবেরের ট্যাক্সি বা ওলা যা হোক বুক করে সেখান থেকে যাব হচ্ছে গিয়ে শালিমার, শালিমার থেকে আমাদের একদম ট্রেনে পুরী। আমাদের গন্তব্য হচ্ছে পুরী, তোমাদের বলে দিলাম। অনেক বছর পর পুরী যাচ্ছি জানো তো বন্ধুরা, ভীষণ খুশি, কারণ আমি কিন্তু পুরীতে ঘুরতে ভীষণ ভালোবাসি, কারণ আমার কাছে বরাবরই সমুদ্র প্রিয়। তারপরে তো জগন্নাথ দেব আছে, সেই ব্যাপারটা তো আছেই। কারণ আমার কাছে পাহাড় কোনো সময় খুব বিশেষ পছন্দ নয়, কারণ আমার যেহেতু বমিটিংয়ের ব্যাপারটা রয়েছে না, সেজন্য কিন্তু আমি সবসময় সমুদ্রটাকে প্রেফার করি। আর সকালে কোনো মতে হাতে একটু নেল পলিশ পরেছি, তার মধ্যে ঝুমঝুমিকে স্কুলে দিতে গেছি, তাকে আবার নিয়ে এসেছি, সব মিলিয়ে মিশিয়ে। আর এখন ঘড়িতে দুটো মতো বাজে, আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি। এই দেখো, আর যেহেতু আমাদের এসি ট্রেন আছে ওর জন্য একটুখানি মোটা সোটা দেখেই কুর্তিটা আর কি পরেছি। আর আদিসোনাকে এইভাবে নিয়েছি, ট্রেনে গিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। আর তোমাদের দাদা আসবে কলকাতায়, তিনি অফিস করছেন, উনি আসবে বিবিদিবাগ। তারপরে সেখান থেকে একসাথে সবাই মিট করে শালিমারের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে। তো যাই হোক, এখন চুল টুল আসছে, আমি একদম রেডি হয়ে গেছি। ওদিকে মা বাবাও রেডি হচ্ছে ওই ঘরে, আর ঝুমঝুমি রেডি হয়ে আর কি ক্যামেরা করছিল। তো চলো আমরা পুরো রেডি। এই দেখো ঘড়িতে অলরেডি দুটো পঁয়ত্রিশ। এই যে আমরা মা মেয়ে পুরো রেডি। আর আদি সোনাকে তো আগেই দেখিয়ে দিলাম। আর ঝুমঝুমির কিন্তু ভীষণ আনন্দ কাজ করছে, কারণ ঝুমঝুমি ফার্স্ট টাইম পুরী যাচ্ছে। এর আগে তো দীঘা গেছে দুবার, কিন্তু পুরী হিসেব মানে সমুদ্রে আর কি, সমুদ্রে না সরি, জগন্নাথ দেব যাত্রা ওর প্রথম, সেটাই আর কি। আর এই দেখো আদি সোনারও ভীষণ আনন্দ, কারণ ও তো যখন দীঘায় গেছে অতটা বুঝতো না, তো যাই হোক এখন তো একটু বেশি বেশি বুঝছে। আর এই যে মা রয়েছে, বাবা রয়েছে, মাদের লাগেজ আমাদের লাগেজ। আর এই সময় যা গরম ছেলে ছিল গো বন্ধুরা, কি বলবো, ঘেমে মেয়ে আমি পুরো স্নান আর কি। যেহেতু একদম ভর দুপুরবেলায় দেখতেই পাচ্ছ পুরো ঘাম চকমক চকমক করছে। আর তারপরে ট্রেন থেকে নেমেই এই লঞ্চের ঘাটে এসে এত ভালো লাগছিল, গঙ্গার হাওয়া, সঙ্গে লঞ্চ পার হওয়া। আর এখানে এসে ঝুমঝুমি আর আমার মা আগের লঞ্চটা পার হয়ে গেছে, আমি আর বাবা আর তোমাদের দাদা দাঁড়িয়ে রয়েছি, এবার লঞ্চ পার হবো। আর এই যে শালিমারের ট্রেন এসে গেছে, অলরেডি আমরা বসেও পড়েছি। এই টাইম থেকে আমার শরীরটা খারাপ লাগছিল বলে আর বেশিটুকু শেয়ার করতে পারিনি, এটুকুই মোটামুটি শেয়ার করেছি তোমাদের সাথে। একদম কিছু করব না তো হয় না, তো যেটুকু পেরেছি। তো চলো আপাতত তোমাদের সাথে পুরীতে গিয়ে দেখা হচ্ছে। টাটা, বাই, ভালো থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।